Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান পরীক্ষাগুলোর আর অটোপাস হচ্ছে না। আমি এর আগে একটি ভিডিওতে বলছিলাম যে তোমাদেরকে অটোপাস দেওয়া হবে না, তোমাদেরকে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো অনেকে কমেন্ট করে বলছিল যে ভাই আমরা অটোপাস চাই, অটোপাস চাই, বা বিভিন্ন জায়গায় শিক্ষা ভবনে তারা আন্দোলন করছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো তোমাদেরকে আর অটোপাস দেওয়া হচ্ছে না, এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজটি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবে এই ভিডিওতে। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে চলমান এইচএসসি পরীক্ষা যে সংশোধিত রুটিনটি প্রকাশ করেছিল সেই রুটিনটি কিন্তু বাতিল হয়েছে এবং তারা চেয়েছিল যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক, তো তাদেরকে অটোপাস দেওয়া হচ্ছে না, তো তোমাদেরকে অটোপাস দেওয়া হবে না। অর্থাৎ এইচএসসি পরীক্ষার কিন্তু অটোপাস হচ্ছে না, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান যেগুলো পরীক্ষা আছে এগুলো পরীক্ষায় অটোপাস হচ্ছে না। কারণ এইচএসসিতে অটোপাস হচ্ছে না, তাহলে তোমাদের অটোপাস কি করে হয়? তো এইচএসসির যে বিষয়টি পরীক্ষা হবে তোমরা দেখতে পাচ্ছ যে এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নপত্রে পরীক্ষা পেছাবে। আমরা দেখতে পাচ্ছি যে এইচএসসি সমান পরীক্ষা বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এসবের সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছে। উদাহরণ হিসেবে আগে যদি 8টি প্রশ্ন উত্তর দিতে হতো, তো এখন 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, তবে অটোপাস হচ্ছে না। তো যেহেতু এইচএসসি পরীক্ষার অটোপাস হচ্ছে না, সেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান যেগুলো পরীক্ষা আছে সেগুলো পরীক্ষার কিন্তু অটোপাস হচ্ছে না, তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো তবে তোমাদের ফুল প্রশ্নে পরীক্ষা দিতে হবে, তোমাদের অর্ধেকের কোনো সিস্টেম নাই। তো এই ছিল একটি আপডেট তথ্য। তো অনেকে কমেন্ট করে জানাতে চাচ্ছিল যে ভাই আমরা অটোপাস চাই, কিন্তু অটোপাস তোমাদের হচ্ছে না। আমি এর আগে একটি ভিডিওতে বলে দিয়েছি যে তোমাদেরকে কোনোভাবে অটোপাস দেওয়া সম্ভব নয়। তো অল্প কিছুদিনের মধ্যে তোমাদের নতুন পরীক্ষার রুটিন প্রকাশ হবে এবং সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের কিন্তু অটোপাস হচ্ছে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।